Good morning everyone. আর আজকে দেখো আমাদেরকে সকাল সকাল আমাদের আমাদেরকে দেখে বুঝতে পারছো আজকে হলো কি বাবা?
Saraswati puja.
বাবানের গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ঘুম থেকে উঠে স্নান করেছে, তার মধ্যে কিছু খায়নি। আর আজকে হলো থার্ড ফেব্রুয়ারি, আমরা পরের দিনটাই পুজো করছি। অনেকে কালকে পুজো করে নিয়েছে যেহেতু পঞ্চমী লেগে গেছিলো, আর কালকে অনেকটা সময় ছিল, কিন্তু আমরা আজকেই করছি সকাল সকাল পুজো। আর এই দেখো বাবান পরেছে পাঞ্জাবি, আমিও শাড়ি পরেছি। আর এই যে মাম্মামও কিন্তু শাড়ি পরেছে, কিন্তু মাম্মাম এখন নিচে নামছে না শাড়ি টাড়ি পরে, তাই তো শাড়ি পরে হাঁটছে না, কোলে কোলে রয়েছে। তাই জন্য মাম্মামের ফুল লুকসটা আমরা পরে দেখাবো। এ মাম্মাম সাজে গুজে করে মামা টুকু পরেছে না, টুকু টুকুটা দেখো, এই তো টুকুটা, হ্যাঁ কুলুপ লাগিয়েছে আবার মাথায়। আর এদিকে ব্রাহ্মণ এসে গেছে, পুজো শুরু হয়ে গেছে, সব গোছানো আমাদের হয়ে গেছিলো, আর এখন পুজো হচ্ছে, তাই আমরা একটুখানি ভিডিওটা স্টার্ট করে নিলাম। এবার যাবো পুজোর ওখানে, চলো দেখতে থাকো। আর আমি শুধু শাড়িটা পরেছি, সাজগোজ করার একটু টাইম পাইনি, মুখটা দেখো কেমন একটা লাগছে, অনেকক্ষণ আগে উঠেছি। আর একটা তোমাদের সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, তাই তো বাবা?
হ্যাঁ,
আর মাম্মাম এখন অনেকটাই ছোট, তাই এই বছর কিন্তু মাম্মামের হাতে খড়ি হচ্ছে না, মাম্মামের হাতে খড়ি হবে
নেক্সট ইয়ার।
নেক্সট ইয়ার, তাই না মাম্মা? তুমি পড়াশোনা করবে? আরে বাবা করবে।
এই ছবিটাও হেভি লাগছে সত্যি কথা।
হ্যাঁ, তুমি জানো আজকে ঠাম্মা কি করেছে? এই বিছানা না সব ভিজিয়ে ফেলেছে। শোনো আর কি বলি, হ্যাঁ ভিজিয়ে ফেলেছে। কি হয়েছে শুনতে হবে।
ভাবি ভাবি
চল ঠাম্মা না বিছানাতে ভিজিয়ে ফেলেছে, বুঝেছ? বিছানাতে একটা চাদর নিয়ে এসেছিল ভিজা। শোনো না একটু, শোনো না, আর একটু শোনো না, শুনবা না?
ওদিকে ওদিকে ওদিকে।
আস্তে আস্তে করে হাতটা ঘোরাবি। ধুম।
কাপড় কপাল।
আমাদের ঘরের ঠাকুরকে একটু ভিডিও করে নিলাম। আগে ঠাকুরগুলো সব নিচে ছিল, একটু আমরা উঁচাই তুলে দিয়েছি। এ বাবা, বুড়ি ঝুটির মাথার উপরে কি পড়েছে সেটা? কি সুন্দর ও বুড়ি।
এই যে মামি
এই এই যে এই যে এই যে কি হয়েছে, গরম লাগে গেছে গো, বুঝছো?
করছে।
ফরফরানি মা গো, ফরফরানি মা।
আর আজকে আমাদের দুপুরের মেনু হলো খিচুড়ি, বেগুন ভাজা আর লাবড়া একটা, যেটা কিনা শীষ পালং দিয়ে করা হয়েছে বড়ি টড়ি দিয়ে, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়। আর এদিকে দেখো খিচুড়িটা কিন্তু আগেই তোমাদের দেখালাম, খিচুড়িটা করেছে ওর পাপা, আর এই লাবড়াটা কিন্তু আমি করছিলাম তখন, খিচুড়ি আগেই হয়ে গেছিলো। এই যে পাপার বানানো খিচুড়ি বেগুন ভাজার প্রথম কি প্রথম কি বলে জানো,
হুম, হ্যাঁ, টেস্ট করছে না, খাচ্ছে।
প্রথম টেস্টার
হ্যাঁ, টেস্টটা শুধু না, নিজের হাতে খাচ্ছে। পাপা ডেকেছে যে খিচুড়ি আর এই দেখছে আয়, ও চলে এসছে, এসে ও এখন খাবে, একা একা খাবে আবার।
খেতে বসেছে, দেখো না কি করছে।
একা একা খাওয়া শিখে যাচ্ছে। হ্যাঁ,
খাও খাও।
মামা খাও খাও,
হুম, খিচুড়িটা খাও, খিচুড়িটা খাও, বেগুন ভাজা পরে খাও, খিচুড়ি খাও। হুম,
বেগুন ভাজা।
খাও। ওরে মামার তেতি তেতি, ওলে ওলে ওলে
মাম্মা তেত্তি, মাম্মা ও বাবা তেত্তি বললো। খাও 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 খাও, দুই হাতে মা খাচ্ছে গো। ওই দেখো বলছে তেত্তি।
তেতি, ভালো হয়েছে। কে কে ভেজেছে, কে করেছে ওটা দেখেছিলি না?
কে কইছে? পাপা পাপা।
ওলে ওলে
ওই বাবা রে বাবা।
বাবা, ওলে কি বুঝনা আলা হয়েছে।
দুপুরের পরে আর ভিডিও করতে মনে নেই যথারীতি। আর মাঝখানে পিসিমণিরাও এসছিল, খেয়ে গেছে, মানে পুজো প্রসাদ খিচুড়ি টিচুড়ি খেয়েছে। তারপর আবার বিকেলবেলা পিসিমণিরা চলে গেছে তাড়াতাড়ি করে, কারণ পিসিমণি বললো সন্ধে টন্ধে দেবে, আর যেহেতু সোনা বাড়িতে ছিল একাই, তাই জন্য পিসিমণিটা তাড়াতাড়ি করে চলে গেল। আর এখন আমরা বেরোচ্ছি ঘুরতে ঘুরতে। সরস্বতী পুজোর স্পেশাল ঘোরাঘুরি আজকে, যেহেতু বাবানের পড়া নেই, মানে নেই মানে আজকেও পড়ছে না, তাই জন্য ভাবলাম যে তাহলে আজকে একটুখানি বেরিয়ে একটু বাইরে থেকে একটু ঘুরে আসি, অনেকদিন বেরিয়ে বেরোই না, তাই জন্য এখন রেডি হয়ে গেছি। মাম্মাম একটা এথনিক ওয়্যারই পরেছে, কিন্তু তার উপরে সোয়েটার পরেছে, তাই বোঝা যাচ্ছে না, কিন্তু বিভৎস গরমও পড়ে গেছে, তাই আমি আর কিছু নেবো না, আমার এমনিতেই গরম লাগছে। আমরা এখন কোথায় যাবো মাম্মা? Tata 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 tata. তুমি সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও তো।
টাটা না বেলু যাত্রী,
পাপা এখনো রেডি হচ্ছে, এতক্ষণ ধরে ঘুরবে।
আমিও নেদি হয়ে গেছি,
টাটা।
আমি এদিন রেডি হয়ে গেছি।
চলো কোথায় যাই তারপর দেখছি।
চলো।
এই যে আমরা এসেছি সিটি সেন্টার ওয়ানে। বাবান বলছিল সিটি সেন্টার টুতে যাবে, তা পাপা বললো সিটি সেন্টার টু নাকি দূরে, তারপর নিয়ে চলে এলো সিটি সেন্টার ওয়ানে। সিটি সেন্টার ওয়ানটা কি কাছে?
ওখানে আসার সময় জ্যাম করে গেছে, তাই অশান্তি।
আর এই যে পিছনে লাইট, এই যে এগুলো ক্রিসমাসের জন্যই মনে হয় করেছিল, এখনো রয়েছে। এই যে লাইট, আর এই যে মাম্মাম, মাম্মাম।
এই এই যে হাঁটি হাঁটি পাপা, এই এই এই
আমরা দাঁড়িয়ে আছি আইনক্সের সামনে, কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে না আইনক্সে।
আইনক্স তো দেখি না, ওটা দেখতে কেমন?
এটা হলো বাবানের কুলফি, আর এই যে এইগুলো হলো আমাদের বুড়ো বুড়ির।
হুম, একসাথে নেই, একসাথে একসাথে নিয়ে একটা এমন একটা ছবি তোল।
ছবি তুলি দে না, সামনে দাও।
হুম, ছবি উঠেছে আইসক্রিম নাম দিয়ে।
আমি আর ও নিয়েছি হলো থ্রি ইন ওয়ান কুলফি, আর বাবান নিয়েছে কত কিছু একটা কুলফি, কত কিছু একটা।
হুম, হ্যাঁ, কুলফির মধ্যে এটা সেটা কত কিছু দিয়েছে।
ভালো খেতে। হ্যাঁ, আমরা যে কুলফিটা খেলাম ওয়াও কুলফি থেকেই ফার্স্ট টাইম কুলফি ট্রাই করলাম। আর কুলফিটা কিন্তু আমরা যেটা খেয়েছি ওটা তো হেভি ভালো ছিল, হেভি মানে পুরো একেবারে কুলফির যে টেস্টটা থাকে সেরকম টেস্ট ছিল।
হেভি হেভি হেভি।
বাবানেরটা কিরকম সেটা বাবানই জানে।
হেভি জাস্ট
মামাম মামাম মামাম, আতো এটা এই যে তুমি কি খাবা? চকলেট খাও না। এখন আমরা কি খাবো?
আমরা এখন পাওভাজি খাবো। খাবে? তোমাকে একটা ফ্রি দিয়েছে পাপড়ি চাট, তুমি খাও।
কেমন লাগছে?
আইসক্রিম খাওয়ার পর পাও ভাজি, পাও ভাজিটা খেয়ে আইসক্রিম খেতে পারতি, তাহলে অর্ধেক আমি নিয়ে নিতে পারতাম।
ভালো। মানে
পাও ভাজিটা যদি খেতে পেটটা ভরে যেত, আইসক্রিমটা খেতে পারতি না।
সেটাই কথা,
কি কেমন করেছে?
খেয়ে আগে বুঝি টেস্টটা, দাঁড়াও।
খাওনি এখনো বাবান? ঠান্ডা না গরম?
বড় তাড়াতাড়ি বড়।
তাই? হুম, বুঝি কি খাচ্ছে?
আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। এটা কিন্তু ওই দধিমঙ্গলে পুজো হচ্ছে পরের দিন সকালে। আর এই দিন কিন্তু তন্ময়দা আসতে একটু দেরি করেছিল, তাই জন্য সকাল সকাল যেহেতু বাবানের স্কুল ছিল, তাই যেই বইগুলো ওর লাগবে ওগুলো আমি ওখান থেকে ঠাকুরের কাছ থেকে নিয়ে ওকে দিয়ে দিয়েছিলাম। তারপরেই পুজোটা হচ্ছে। আর বাবানের খুব ইচ্ছে ছিল এদিন ওই দধিমঙ্গলে যে ক্ষয় খই মাখাটা থাকে ওটাও খাবে সকালবেলায়, খেয়ে স্কুলে যাবে। কিন্তু যেহেতু পুজো হতে দেরি হয়েছে তাই জন্য বলেছে ওর জন্য রেখে দিতে। তা হয়ে পুজো হয়ে গেলে ওটা মেখে আমি ওর জন্য রেখে দেবো। আর অনেক দিন পরে তোমাদের সাথে একটা মানে vlog ভিডিও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।